আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস। সেই হিসেবে আর এক মাস বাকি আছে রমজানের। এরই মাঝে ২০২৫ সালের সম্ভবত রমজানের তারিখ ঘোষণা করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বিশ্বের বেশিরভাগ দেশে রমজানের শুরু নির্ধারণ করা হয় খালি চোখে বা চাঁদ দেখা বা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে। তবে কিছু দেশে দিনপঞ্জি বা জ্যোতির্বিজ্ঞানের উপর ভিত্তি করে আগেই রমজানের সম্ভবত তারিখ ঘোষণা করা হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাঁদ দেখা ও রমজানের সূচনার ক্ষেত্রে অনেক সময় আধুনিক প্রযুক্তির সহায়তা নেওয়া হয়। এদিকে ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসেবে ১লা মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। যদি ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ না দেখা যায়, তাহলে ১লা মার্চ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র এই মাস শুরু হবে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন।